আমি যদি এই মুহূর্তে কোনো ইসলাম বিরোধী কথাবার্তা বলি, তাহলে পুলিশ আমাকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করবে। কারণ হলো না, আমি সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াচ্ছি। আর আমরা কি দেখলাম, এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা কয়েকদিন আগে ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির যে ভাষায় কথা বলেছে, এবং তারপরে এই যে শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের উপরে যে হামলা হয়েছে, আজকে মমতা ব্যানার্জি ভারত সেবাশ্রম সংঘকে দেখে দিচ্ছে বিজেপির লোক বলে, ইসকনকে দেখে দিচ্ছে, দিল্লি থেকে ইনস্ট্রাকশন আসছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য। এইভাবে যে তিনি দিনের পর দিন হিন্দু সংগঠনগুলোকে অপমান করছেন, তার ফলশ্রুতি কী হলো? যেদিন মমতা ব্যানার্জি এই কথাগুলো বললেন, সেই দিন রাত্রিবেলায় শিলিগুড়ির সেবক হাউসে, রামকৃষ্ণ মিশনের সেবক হাউসে একদল দুর্বৃত্ত তারা হামলা করলো। সেখান থেকে, এবং সেটা সংখ্যায় হচ্ছে 80-90 জন মতো, সেখান থেকে তাদেরকে বেঁধে নিয়ে গেল, যারা কেয়ারটেকার ছিল, এবং তার সঙ্গে সঙ্গে ওখানকার আবাসিকদের বেঁধে নিয়ে গেল এবং বেঁধে নিয়ে গিয়ে দূর দূরান্তে ছেড়ে দিয়ে আসলো। যেটা ব্রিটিশ আমলে ব্রিটিশ পুলিশ করতো, যে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে যারা বিক্ষোভ দেখাতো, স্বাধীনতার আন্দোলন করতো, নিয়ে গিয়ে কয়েক মাইল দূরে ছেড়ে দিয়ে আসতো। ঠিক সেই একই জিনিস এই গুন্ডার দল, প্রদীপ রায় নামক এই গুন্ডা, সে আবার তৃণমূল আশ্রিত, ঠিক একই জিনিস জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশনে, যেটা শিলিগুড়িতে যার সেবক হাউসে করলো। উল্টে কি হলো? রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের নামে এই প্রদীপ রায় কমপ্লেন করলেন এবং সেই কমপ্লেনে পাঁচজন সাধুর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। এবং তার মধ্যে আরও আশ্চর্য, এমন একজন সাধুর কথা বলা হয়েছে যিনি কয়েক বছর আগে গোয়ায় চলে গেছেন। This is the condition of Bengal. Mamata Banerjee কিন্তু এই নিয়ে কোনো কথা বলছেন না। আজকে হুমায়ুন কবিরকে তিনি তার আশ্রয়ের মধ্যে রেখেছেন, তার এগেনস্টে একজন আইনজীবী এফআইআর করতে গেলে ওসি তাকে ভাগিয়ে দিচ্ছে। আর মমতা ব্যানার্জি যে যে কথাগুলো বললেন, ওটাকে আমি সাধু বলে মানি না ওই লোকটাকে। কার্তিক মহারাজ সম্বন্ধে বললেন, সর্বজন শ্রদ্ধেয় কার্তিক মহারাজ প্রদীপ্তানন্দজি, ওনাকে কে অধিকার দিয়েছে? আসানসোলের রামকৃষ্ণ মিশন সম্বন্ধে বললেন। এবারে আমি এই জলপাইগুড়ির এই ঘটনাটা সম্বন্ধে একটু ডিটেলে যেতে চাই। কে এই প্রদীপ রায়? তার এত বড় সাহস হলো কি করে? এই প্রদীপ রায় সে হচ্ছে একজন খুব বড় জমি মাফিয়া, খুব বড় একজন কুখ্যাত জমি মাফিয়া এই শিলিগুড়িতে। তার কেজিএফ গ্যাং বলে একটা গ্যাং আছে, সেই গ্যাংটা চালায় সুভাষ মাহাতো এবং আরও কয়েকজন। তাদের কাজ হচ্ছে জমি দখল করো, প্রমোটিং করো। এই হচ্ছে প্রদীপ রায়ের, এই কুখ্যাত প্রদীপ রায়ের কাজ। এবং সে কি না তৃণমূলের স্নেহধন্য, তার এগেনস্টে। সেই জন্য শিলিগুড়ি জলপাইগুড়ি অঞ্চলে কেউ একটা কথা বলতে পারে না। তার অভিযোগ কি না তার মা বৃদ্ধেশ্বরী রায়, এই জমিটা নাকি ওই সেবক হাউসটা নাকি তাদের, ওইটা নাকি রামকৃষ্ণ মিশন জোর করে দখল করে রেখেছে। কিন্তু ইতিহাস কি? তার মা বৃদ্ধেশ্বরী রায় সুনীল কুমার রায়কে এই জমিটা বেচে দেয়, এই হাউসটা। এবং পরবর্তীকালে এই সুনীল কুমার রায় এইটা রামকৃষ্ণ মিশনকে দান করে। এইটা হচ্ছে ইতিহাস। এখন এই মমতা ব্যানার্জির এই বক্তব্যের পরে যে রামকৃষ্ণ মিশন বিজেপির হয়ে কাজ করছে, ভারত সেবাশ্রম সংঘ বিজেপির হয়ে কাজ করছে, সব বিজেপির হয়ে কাজ করছে, এর দ্বারা অনুপ্রাণিত হয়ে ওই প্রদীপ রায় রামকৃষ্ণ মিশনে আক্রমণ করে এবং কোর্টকে এবং জলপাইগুড়ি কোর্টে গিয়ে বলে যে একটা কমপ্লেন এ করে যে এই জমিটা হচ্ছে আমাদের, রামকৃষ্ণ মিশন জোর করে দখল করে রেখেছে। যার ফলশ্রুতি হচ্ছে রামকৃষ্ণ মিশনের পাঁচজন সন্ন্যাসীর বিরুদ্ধে আজকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল। যদিও পরবর্তীকালে সারা ভারতবর্ষ গর্জে ওঠার পরে ওই ভক্তিনগর থানার পুলিশ বাধ্য হয়েছে পাঁচজনকে দখল করতে, অ্যারেস্ট করতে, ওই শুভম মাহাতো। কিন্তু প্রদীপ রায় কিন্তু ছাড়া, প্রদীপ রায় কিন্তু ধরা পড়েনি। এতটাই সে পাওয়ারফুল লোক তাকে কিন্তু ধরা যাচ্ছে না। ঠিক শেখ শাহজাহানকে যেরকম ধরা যেত না, আজকে প্রদীপ রায়কেও ধরা যাচ্ছে না। কেন? তা সে তো মমতা ব্যানার্জির স্নেহধন্য, তৃণমূলের স্নেহধন্য। তার তো কাজ হচ্ছে যেটা কালকে মুখ্যমন্ত্রী বললেন মাটি টাকা, জমি টাকা, টাকা মাটি, এই ভুলভাল যিনি বললেন সেদিন, তো জমি তো টাকা, কাজেই জমি দখল করো, বাড়ি বানাও, আমাদের ভাগ দাও, তাহলেই তুমি পরমাত্মা হয়ে যাবে। আর কার্তিক মহারাজের মতো মানুষ, যিনি ওই ভরতপুরের এমএলএর বিরুদ্ধে যিনি কথা বলেছিলেন, তার ওই গঙ্গায় ভাসিয়ে দেবো, তার বিরুদ্ধে বলেছিলেন বলে তিনি তাকে দেখে দেওয়া হলো, ওই লোকটা বিজেপির দালাল। আজ থেকে 500 বছর আগে আমরা এক কালা পাহাড়কে দেখেছিলাম যে হিন্দু বংশে জন্মগ্রহণ করেছিল, সেও হিন্দু বংশে জন্মগ্রহণ করেছিল, কিন্তু পরবর্তীকালে সে ইসলাম গ্রহণ করে এবং হাজার হাজার হিন্দু মন্দির ধ্বংস করে, হাজার হাজার হিন্দু নারীকে সে ধর্মান্তরিত করে। ইতিহাসে ওই লোকটা কালা পাহাড় নামে পরিচিত হয়ে আছে এবং ভয়ঙ্কর সেই ইতিহাস। সেই ইতিহাস যদিও আমাদের জানাতে দেওয়া হয় না, এখনকার ছেলেরা হয়তো জানেই না কালা পাহাড় নামটা। আমরা অন্তত ইতিহাসে ওই কালা পাহাড় নামটা পড়েছিলাম। আজকে বাংলার বুকে আবার এক নতুন কালা পাহাড়ের উদ্ভব হয়েছে। হ্যাঁ, নতুন কালা পাহাড়, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী। তিনি দাবি করেন, আমি হিন্দু, আমি হিন্দু, আমি ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছি, আমিও তো হিন্দু, আমাকে দেখে দেওয়া হচ্ছে আমি নাকি হিন্দু নই। এই কি তার হিন্দুত্বের নমুনা? তিনি আজকে জজ সাহেবদের ওই লোকটা, শ্রদ্ধেয় মহারাজদের ওই লোকটা, সেই লোকটা আমি সাধু বলে মানি না। আপনি কে? আপনি তো ছাপ্পা ভোটে জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন, ভুলে যাচ্ছেন ইলেকশনের সময় কি হয়, মানুষকে ভোট আটকে দেওয়া হয়। এই ভোটে জিতে তো আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনি কি বাংলার প্রপার ভোটে, মানুষের ভোটে মুখ্যমন্ত্রী হয়েছেন? হয়নি। আর আপনি বলে দিচ্ছেন ওই লোকটা, আপনার এত বড় ক্ষমতা। আজকে সাধু মহারাজদের আপনি দেখে দেবেন ওই লোকটা, জাজদের দেখে দেবেন ওই লোকটা, আপনার পছন্দ হচ্ছে না বলে। বাংলার বুকে যে নতুন কালা পাহাড়ের উদ্ভব হয়েছে, এই কালা পাহাড়ের একমাত্র কাজ হচ্ছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঢোকাও, ভোটার করো, রোহিঙ্গাদের, সেই বার্মা থেকে রোহিঙ্গারা ঢুকছে তাদের ঢোকাও, তাদেরকে ভোটার করো, আর বাংলার বুকে হিন্দুদের যত পারো তাদেরকে অপমান করো, তাদেরকে দাবিয়ে রাখো। আর তার ফলে হবে কি, এই বাংলার হিন্দু হয় বাংলা ছেড়ে ভয় চলে যাবে, আর তা না হলে বাংলার হিন্দু ক্রমশ সংখ্যায় কম হয়ে যাবে। আর আমি অবিচ্ছিন্নভাবে এই বাংলার মসনদ আমি দখল করে রাখবো। এই তো কালা পাহাড় চেয়েছিল, সেই যুগের কালা পাহাড়, আর আজকে বাংলার কালা পাহাড় আজকে সেই একই জিনিস চাইছে। হে বন্ধু, এসো আমরা সবাই মিলে এই চক্রান্তকে ব্যর্থ করি। এই চক্রান্তকে আমরা শপথ নিই যে মমতা ব্যানার্জি নামক কালা পাহাড় যে খেলায় মেতেছে, যার জন্য উনি মাঝে সবসময় বলেন খেলা হবে, খেলা হবে। এই যে খেলায় উনি মেতেছেন, আসল খেলা কিন্তু ওনার এইটা। এই যে খেলা, আসো এই খেলা আমরা ভেস্তে দেবো। আজ আমরা হিন্দুরা যদি জাগ্রত শক্তি হয়ে জেগে উঠতে পারি, তাহলে আমরা এই খেলাকে আমরা তছনছ করে দেবো। মমতা ব্যানার্জির এই যে খেলা সুবে বাংলা, সেই সুবে বাংলার খেলাকে আমরা শেষ করে দেবো। আসুন আমরা সবাই মিলে অঙ্গীকার করি, জয় বঙ্গ, জয় শশাঙ্ক। বাংলাকে আমরা নতুন কালা পাহাড়ের হাতে কিছুতেই দেব না, দেব না, দেব না।